একটি সময় কল্পনা করুন যখন চুল ধোয়া ছিল এক বিরল বিলাসিতা। কোনো দামি Shampoo ছিল না, না ছিল কোনো সুগন্ধি ফেনা, কেবল জল, তেল এবং কখনো কখনো ছাই, ব্যাস। তবে অবাক করার বিষয় হলো, প্রাচীন মানুষ শুধু জলের উপরই নির্ভর করত না, তাদের ছিল গোপন ফর্মুলা, শক্তিশালী ভেষজ এবং এমন কিছু পরিশোধন প্রক্রিয়া যা আপনাকে বিস্মিত করতে পারে। এই চুল পরিষ্কার করার জন্য ভারতের ভূমিতে আজ থেকে হাজার বছরেরও বেশি আগে এক অদ্ভুত কিন্তু কার্যকর মিশ্রণ ব্যবহার করা হতো। এটি ছিল না কোনো তরল, না ছিল কোনো সাবান, এটি ছিল বরং আরও এক প্রাকৃতিক এবং শক্তিশালী মিশ্রণ। এটি এমন এক গোপন রহস্য যা পরবর্তী শতাব্দীতে আধুনিক Shampoo আবিষ্কারের অনুপ্রেরণা হয়ে ওঠে। কিন্তু কীভাবে এই গোপন সূত্র মহাদেশ পেরিয়ে ছড়িয়ে পড়ল? কীভাবে একটি সাধারণ ভারতীয় শব্দ চাম্পু আজকের বিলিয়ন ডলারের শিল্পে পরিণত হলো? এবং কে ছিলেন এই রহস্যময় ব্যক্তি যিনি প্রায় ভুলে যাওয়া শিল্পকে পাশ্চাত্য জগতে পৌঁছে দিয়েছে? হ্যাঁ, চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই শ্যাম্পুর জন্মের গল্প। এটি এমন একটি গল্প যা আপনার ধারণার চেয়েও বিস্ময়কর। যখন বিশ্ব Shampoo, কন্ডিশনার কিংবা সুগন্ধিযুক্ত তেলের পণ্য চিনত না, তখন প্রকৃতি ছিল সেরা পার্লার। প্রাচীনকালে মানুষ তাদের নিজস্ব গোপন রেসিপি ব্যবহার করত চুল পরিষ্কার, মজবুত এবং স্বাস্থ্যকর রাখার জন্য। তবে এই গল্পের শুরু হয় ভারত থেকে। আধুনিক যুগের বহু আগে ভারতীয়রা আবিষ্কার করেছিল কিছু নির্দিষ্ট উদ্ভিদ যা কিনা চুল পরিষ্কার করতে পারত, তাও আবার কোনো রকম ক্ষতি ছাড়াই। তারা শক্তিশালী ভেষজের মিশ্রণ তৈরি করত শিকাকাই, রিটা এবং আমলকি দিয়ে, যা কিনা আজও আয়ুর্বেদিক চুলের যত্নে ব্যবহৃত হয়। এই সমস্ত উদ্ভিদ যে ঔষধ গুণ সম্পূর্ণ ছিল তা বিজ্ঞান চিহ্নিত করার বহু আগেই ভারতীয়রা মাথার ত্বকের সংক্রমণ এবং চুল পড়া প্রতিরোধের জন্য ব্যবহার করত। এদিকে প্রাচীন মিশরে চুলের যত্ন ছিল বিলাসিতার প্রতীক। ধনী ব্যক্তিরা ক্যাস্টর অয়েল, বাদাম তেল, এমনকি প্রাণীর চর্বিও ব্যবহার করতেন চুলকে পুষ্ট করতে ও মরুভূমির তপ্ত রোদ থেকে সুরক্ষা দিতে। মিশরীয়রা মাথা ন্যাড়া করে রাখতেন উকুন এড়াতে এবং এক ধরনের জটিল উইগস পরতেন যা কিনা বাস্তব চুল দিয়েই তৈরি। রোমান এবং গ্রিকরা চুল পরিষ্কারের জন্য ভিনেগার দিয়ে চুল ধুতেন।
কেউ কেউ বিশ্বাস করতেন গুঁড়ো করা টিকটিকি এবং কুমিরের চর্বির তেল চুল বৃদ্ধিতে সাহায্য করে। তবে ইউরোপীয় সভ্যতাগুলোতে চুলের যত্নের অভ্যাস মোটেই ভালো ছিল না। ইউরোপের মধ্যযুগে অনেকে বিশ্বাস করতেন যে চুল ঘন ঘন ধোয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারা বছরে একবারই চুল ধুতেন। পরিবর্তে চুল আঁচড়ানোর জন্য তারা ব্যবহার করতেন ল্যাভেন্ডার এবং রোজমেরির গুঁড়ো, যা চুলের তেল শোষণ করতে সাহায্য করত। রানী এলিজাবেথ চুল পরিষ্কার করার জন্য ডিমের কুসুম ব্যবহার করত, যা কিনা আজও প্রাকৃতিক চুল যত্নের কৌশল হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু এই সব কিছুরই পরিবর্তন আসে। বিশ্ব এক নতুন রূপে চুল পরিষ্কারের পদ্ধতি আবিষ্কার করতে চেয়েছিল, যা চিরতরে পরিষ্কার পরিচ্ছন্নতার ধারণায় বদলে দেবে। আর এই বিপ্লবের সূত্রপাত হয়েছিল ব্রিটেনের এক রহস্যময় ভারতীয় ব্যক্তির হাতে। বিশ্ব এক নতুন পরিবর্তনের দ্বার প্রান্তে ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ চুল পরিষ্কারের জন্য ভেষজ, তেল এবং অদ্ভুত সব প্রথার উপর নির্ভর করত। কিন্তু এক নতুন পরিবর্তন আসতে চলেছে। এর সূত্রপাত হয়েছে মাত্র একটি শব্দ দিয়ে, তা হলো শ্যাম্পু। কিন্তু এই শব্দের উৎপত্তি কোথায়? এর উত্তর পেতে গেলে আমাদের ফিরে যেতে হবে ঔপনিবেশিক ভারতে, যেখানে এক প্রাচীন চুল পরিষ্কার করার প্রথা বিশ্বকে বদলে দিতে চলেছে। প্রাচীন ভারতে শতাব্দীর পর শতাব্দী ধরে চুল পরিষ্কারের জন্য এক অনন্য প্রথা প্রচলিত ছিল। একে বলা হতো চাম্পু, এক ঐতিহ্যবাহী মাথা মালিশ করার পদ্ধতি, যেখানে শিকাকাই, রিটা, আমলা এবং সুগন্ধি তেলের মিশ্রণ ব্যবহার করা হতো। 1762 হিন্দি শব্দ চাম্পু থেকে ইংরেজিতে শ্যাম্পুর উৎপত্তি হয়। এটি শুধু চুল পরিষ্কারের জন্যই না, এটি ছিল এক ধরনের বিলাসবহুল এবং থেরাপিউটিক রীতি। ভারতে অবস্থানরত ব্রিটিশ অফিসাররা এই বিশেষ ভেষজ মালিশেই এতটা মুগ্ধ হন যে তারা এর অভ্যাসটাই নয়, বরং এই নামটিও ইংল্যান্ডে নিয়ে যান। কিন্তু এরপরেই মঞ্চে এলেন এক বাঙালি বাবু, শেখ দিন মোহাম্মদ, এক ভারতীয় উদ্যোক্তা যিনি চিরতরে চুলের যত্নের ইতিহাসই বদলে দিয়েছেন। 1814 তিনি এবং তার আইরিশ স্ত্রী ইংল্যান্ডের ব্রাইটনে একটি শ্যাম্পু বাথ হাউস খোলেন। এটি ছিল ইংল্যান্ডের প্রথম স্থান যেখানে মানুষ ভারতীয় কায়দায় শ্যাম্পু উপভোগ করতে পারত।
সাধারণ সাবানের পরিবর্তে মোহাম্মদ ভেষজ পেস্ট এবং প্রাকৃতিক ফেনাযুক্ত উপাদান ব্যবহার করতেন, যা ভারতীয় রীতিতে প্রচলিত ছিল। ধনী ব্রিটিশ অভিজাতরা, এমনকি রাজা চতুর্থ জর্জ এবং চতুর্থ উইলিয়ামও এই অভিজ্ঞতা পছন্দ করেন। দ্রুতই শ্যাম্পু বিলাসবহুল সেবায় পরিণত হয়। প্রথম দিকে শ্যাম্পু শুধুমাত্র চুল ধোয়ার জন্যই ছিল না, এটি ছিল একটি সম্পূর্ণ শরীরের থেরাপিউটিক অভিজ্ঞতা। কিন্তু জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ এটি শুধু চুল পরিষ্কারের জন্যই ব্যবহার করতে শুরু করলো। বিংশ শতকের শুরুর দিক শ্যাম্পু ধীরে ধীরে আধুনিকতার পথে যাত্রা শুরু করে। 1927 জার্মান রসায়নবিদ হেন্স জোহার জেকব প্রথম তরল শ্যাম্পু তৈরি করেন। 1930 দশকে এই ধারণা জনপ্রিয় হয়ে ওঠে এবং বিভিন্ন কোম্পানি সিনথেটিক ডিটারজেন্ট সমৃদ্ধ শ্যাম্পু বাণিজ্যিক উৎপাদন শুরু করে। 1930 দশকে প্রক্টর অ্যান্ড গ্যাম্বল বাজারে আনেন ড্রেন নামে প্রথম পিএইচ ব্যালেন্স শ্যাম্পু। লোরিয়াল এবং ক্লেরলের মতো কোম্পানিগুলো বিভিন্ন চুলের ধরন অনুযায়ী বিশেষ শ্যাম্পু তৈরি করতে শুরু করে, যা সৌন্দর্য শিল্পে বিপ্লব ঘটায়। 1950 দশকের মধ্যে শ্যাম্পু বিলাসিতা নয়, বরং এক অপরিহার্য পণ্য হয়ে ওঠে। 1960 এবং 70-এর দশকে যখন বিশ্ব প্রকৃতি ও স্বাস্থ্য সচেতনতার দিকে ঝুঁকছিল, তখন ব্র্যান্ডগুলো ভেষজ শ্যাম্পুকে আবারও বাজারে ফিরিয়ে আনে। ল্যাভেন্ডার, ক্যালমিল এবং নারিকেল তেলের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি শ্যাম্পু জনপ্রিয় হতে শুরু করে। 1980-র দশকে বাজারে আসে 2 in 1 shampoo, অর্থাৎ শ্যাম্পু প্লাস কন্ডিশনার। 1990-এর দশকে হেড অ্যান্ড শোল্ডারের মতো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু প্রতিটি বাড়ির পরিচিত নাম হয়ে ওঠে। শ্যাম্পু এখন আর চুল পরিষ্কারের জন্য না, বরং চুলের ঘনত্ব, উজ্জ্বলতা, সুগন্ধ এবং ক্যালসের বিভিন্ন সমস্যার সমাধান দিত। একবিংশ শতাব্দীতে এসে শ্যাম্পু আগের চেয়ে অনেক বেশি উন্নত। বিজ্ঞানীরা চুলের যত্নের গোপন রহস্য উন্মোচন করেছেন এবং প্রতিটি চুলের ধরন অনুযায়ী আলাদা ফর্মুলা তৈরি করেছেন। একটি সাধারণ ভারতীয় ভেষজ পেস্ট থেকে আজকের সুপারমার্কেটের সেলফ ভরে ফেলার মতো বিলিয়ন ডলারের শিল্প। শ্যাম্পুর ইতিহাস সত্যি অভূতপূর্ব। এই হলো শ্যাম্পুর ইতিহাস নিয়ে অল্প কিছু কথা।